Hi everyone, Assalamu Alaikum. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আবার আমি একটা আমাদের বরিশাল অঞ্চলের একটা অথেন্টিক রেসিপি নিয়ে হাজির হলাম। এইটা আমাদের এলাকায় খুবই জনপ্রিয় একটা খাবার, কলাপাতা ইলিশের ভাপা। জানি না আপনারা কে কে খেয়েছেন, এটা কিন্তু খেতে অসম্ভব মজার হয়। দেখেন লোভনীয় একটা কালার হয় কিন্তু এই কলাপাতা ইলিশ ভাপাটা যে কেউ অনায়াসে কিন্তু তৈরি করে নিতে পারে, আর খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। যদি আপনারা না খেয়ে থাকেন তাহলে অবশ্যই একবার তৈরি করে খাবেন, তাহলে বুঝতে পারবেন যে কতটা মজার হয় এই কলাপাতা ইলিশ ভাপা। তাহলে চলেন দেখে নিই যে কিভাবে তৈরি করে নিয়েছি। প্রথমে একটা ইলিশ মাছ আমি সুন্দরভাবে কেটে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি মশলাগুলো দিয়ে মাখিয়ে নেব। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, পেঁয়াজ আর রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, অল্প পরিমাণে একটু জিরার গুঁড়া, স্বাদ মতো লবণ। আর এইখানে অবশ্যই সরিষার তেল দিতে হবে এই রান্নাটায়। খুব সুন্দরভাবে দিয়ে ভালো করে এখন মশলার সাথে মাছগুলোকে মাখিয়ে নিতে হবে। এই কাজটা খুব সুন্দরভাবে করতে হবে, মাখিয়ে নিতে হবে অনেকক্ষণ। তারপর আমি 10 মিনিট রেস্টে রেখেছি এই মাছটাকে মাখিয়ে। তারপর একটা প্যানে আমি দিয়ে দিলাম কলা পাতা, যেহেতু বলি তাহলে তো অবশ্যই কলা পাতা দিয়ে রান্নাটা করতে হবে।
কলাপাতা ইলিশ ভাপা।
তারপর আমি প্যানের ভিতর কলা পাতাগুলো দিয়ে অনেকটা মোটা করেই দিতে হবে, নয়তো বা পুড়ে যাবে অল্প দিলে। তারপর উপরে একটা ফ্রেশ পাতা দিয়ে আমি এখন সরিষার তেল মাখিয়ে দিয়ে দিলাম। ইলিশ মাছগুলো মাখিয়ে রেখেছিলাম যেগুলো আগে থেকেই, খুব ভালো করে দেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন উপর থেকে আর একটু পরিমাণে সরিষার তেল আর এখানে 4-5টা কাঁচামরিচ আমি মাঝখান থেকে ফেলে দিয়ে দিলাম। এখন আমি ঢাকনাটা দিয়ে প্রথমে অল্প আছে 10 মিনিট রান্না করব। দেখতে পাচ্ছেন 10 মিনিট পরে কিন্তু পানি ছেড়ে দিয়েছে অনেকটাই, কোনো এক্সট্রা পানি দেওয়ান লাগে না কিন্তু এই রান্নাটায়। 10 মিনিট পরে আমি মাছটাকে উল্টে দিলাম, কারণ হালকা সিদ্ধ হয়ে গেছে নিচের পাশটা। এখন উল্টে দিয়ে আবার 10 মিনিট আমি রান্না করব এরকম। দেখেন পাশ থেকে কিন্তু বুদবুদ উঠে গেছে, ভালো করে ফুটতে আছে কিন্তু নিচের মাছটাকে আবার সুন্দর করে একটু এ পাশটা উল্টে দেব। দোনো পাশ কিন্তু এরকম 10 মিনিট পরে একটু উল্টে দিতে হবে। দেখেন কালারটা কিন্তু এখনই কতটা লোভনীয় দেখাচ্ছে। আপনারা চাইলে এই রান্নাটাই কিন্তু খুব কাঁচামরিচ দিয়েও করতে পারেন, গুঁড়া মরিচ একবারে বাদ দিয়ে। দেখেন তারপরে কিছুক্ষণ রান্না করে এটা কিন্তু উঠিয়ে নিয়েছি, আর ঢাকবো না। এখন আমি আপনার মিদিও আছে, আমি এখন যা ভালো করে জাল দিয়ে কিন্তু ওই ঝোলটাকে শুকিয়ে নেব। আপনারা চাইলে ঝোলও রাখতে পারেন, আমি একটু ভাজা ভাজা টাইপেরই করবো, সেজন্য ঝোলটাকে শুকিয়ে নিয়েছি আমি জাল করে। দেখেন মাশাআল্লাহ লোভনীয় দেখাচ্ছে মাছটা কিন্তু। এই রান্নাটাই যদি আপনারা মাটির চুলায় করতে পারেন তাহলে স্বাদটা কিন্তু আরও দ্বিগুণ হবে, কারণ মাটির চুলায় আমরা সবাই জানি যে যে কোনো রান্নায় কিন্তু স্বাদ ডাবল হয়। খুবই কিন্তু লোভনীয় মজা কলাপাতা ইলিশ ভাপা, যেটা খুবই মজার হয়। না খেয়ে থাকলে তাহলে অবশ্যই একবার খাবেন এবং কমেন্টে আমাকে জানাবেন যে আপনাদের কাছে আমার এই রেসিপিগুলো কেমন লাগে।
যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার এবং বেল বাটনটা অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে আমি যখনই ভিডিও ছাড়ি আপনাদের কাছে নোটিফিকেশন সাথে সাথে চলে যায়। দেখেন কতটা মজার এই মাছটা, গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু অনেক মজার হয়। দেখেন কতটা লোভনীয় মাছের রেসিপিটা। গরম গরম ভাতের সাথে যা লাগে না খেতে, যদি না খেয়ে থাকেন তাহলে এভাবে একবার খাবেন, অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই আমার এই ছোট্ট চ্যানেলটার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।